আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমার স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, আপনাদেরকে কি মনে হয় কোন অ্যাঙ্গেলে ছবিটা খারাপ? ওনারা দুইজন, একজন হুজুর তার স্ত্রীকে নিয়ে সমুদ্র সৈকতে গোসল করতে গেছেন, তাদের কোন দিক দিয়ে একটু খারাপ দেখা যাচ্ছে? কিছু কিছু লোক আছে তাদের চুলকানি, আলেম ওলামারা অথবা কোনো হুজুর, তারা কোনো কেউ কোনো কিছু আনন্দ বিনোদনের জায়গায় গেলে পর্দা করে চললে তাদের চুলকানি হয়। আমার এদেরকে দেখলে মনে হচ্ছে এদের জন্মের দোষ আছে, এরা বাপ মার বৈধ সন্তান না, এরা অবৈধ সন্তান। আসলে এই কথাটা কি জন্য বললাম, কালকে আমি একটা ভিডিওতে দেখলাম, মানে হুজুরে পর্দা সহকারে তার ওয়াইফরে নিয়ে সমুদ্র সৈকতে নামলো, তাকে নিয়ে আর একটা লোক ভিডিও করতেছে এবং ভিডিওর মাঝে তাকে নিয়ে হাসাহাসি বিভিন্ন ধরনের ট্রল করতেছে। তো যারা পর্দায় হুজুর দেখলে, পর্দাশীল কোনো মা বোনরে দেখলে ট্রল করে অথবা হাসাহাসি করে, আমি মনে করি এদের জন্মের দোষ আছে। এদের জন্মগুলো বৈধভাবে না, অবৈধ মায়ের বাপ মার সন্তানেরা।